বিশাল বিশাল হাঁড়িতে চলছে বিরিয়ানি রান্নার কর্মযজ্ঞ। সাথে রয়েছে বাহারি মশলা এবং বাবুর্চির হাতের জাদুকরী শক্তিতে তৈরি হচ্ছে বিরিয়ানি। এই বিরিয়ানি খাওয়ার জন্য দেশের দূর দূরান্ত থেকে ছুটে আসছে ভোজন রসিকরা। তারা খেয়ে যাচ্ছে এবং সাথে করে তার পরিবারের জন্য নিয়ে যাচ্ছে বিরিয়ানি। কি আছে এই বিরিয়ানির মধ্যে যেটি খাওয়ার জন্য মানুষ এত দূর দূরান্ত থেকে জায়গাটির মধ্যে মানুষজন উপড়ে খাওয়া ভিড় করছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বর্তমানে রয়েছি ঢাকার সন্নিকটে অবস্থিত narayanganj বন্দর এলাকাতে। narayanganj বন্দর এলাকাটি বিখ্যাত হলো narayanganj এর শিল্প উন্নত দিক থেকে। এই এলাকার বন্দর উপজেলায় কলাগাছিয়া ইউনিয়নের বুরুন্দি গ্রামে রয়েছে সেই বিখ্যাত এবং ভাইরাল আসলাম ভাইয়ের বিরিয়ানি, যেটিকে বুরুন্দির বিরিয়ানি বললেও মানুষজন বেশি চিনে থাকে। আজকে আমাদের এই শর্ট ডকুমেন্টারির মধ্যে আমরা আপনাদের নিকট এই আসলাম ভাইয়ের এই বিরিয়ানি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দীর্ঘ বিরতির পরে আমরা চলে আসলাম আপনাদের নিকট আপনাদের প্রিয় Bangladeshi food collection YouTube channel থেকে। ঢাকা শহরের অতি সন্নিকটে অবস্থিত narayanganj, ঢাকার পাশে অবস্থিত বলেই narayanganjকে ছোট ঢাকার মতো তুলনা করা হয় এবং narayanganjের রয়েছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য এবং নিজস্ব কিছু ঐতিহ্য। narayanganjের বুরুন্দি গ্রামে অবস্থিত আসলাম ভাই বিক্রি করতেছে দীর্ঘদিন ধরে সেই বুরুন্দি বিরিয়ানি, যে বিরিয়ানির সুখ্যাতি পুরো বাংলাদেশ জুড়ে। এখানে এসে লোকমুখে শোনা যাচ্ছে যে মানুষজন সেই দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে শুধুমাত্র এই এই বুরুন্দি বিরিয়ানি খাওয়ার জন্য। এই বুরুন্দি বিরিয়ানির এতটাই চাহিদা যে এখানে মানুষজন দীর্ঘক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে মানুষজন দূর দূরান্ত থেকে এসে খেয়ে যাচ্ছে, তার পরিবারের জন্য বিরিয়ানি নিয়ে যাচ্ছে। আপনারা এখানে দেখতেই পারছেন তাদের বিরিয়ানি তৈরির প্রসেসটি আমরা আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করছি আপনাদের নিকট আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। নিত্য নতুন খাবারের ডকুমেন্টারি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা শহর ব্যতীত বাংলাদেশের যে কোনো প্রান্তের খাবারের ভিডিও বা ডকুমেন্টারি আপনি পেতে চান তা আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব পরবর্তী এপিসোডে আপনার পছন্দের ভিডিওটি নিয়ে আপনাদের নিকট হাজির হওয়ার জন্য। এখন বর্তমানে আমরা ফিরে আসি সেই narayanganjের বুরুন্দি বিরিয়ানিতে। আসলাম ভাই এখানে দীর্ঘদিন ধরে বিরিয়ানি বিক্রি করতেছে। তার সাথে কথা বলে জানা যাচ্ছে যে দীর্ঘ প্রায় বাইশ বছর যাবৎ এখানে তিনি এই বিরিয়ানি বিক্রি করতেছে। এই বিরিয়ানির মেকিং প্রসেসটি খুবই সিম্পল, খুবই সিম্পল উপায়ে তিনি এই বিরিয়ানিটি প্রস্তুত করে থাকেন। অ্যাকচুয়ালি এই সিম্পল উপায় অবলম্বন করার কারণেই তার বিরিয়ানির স্বাদ এবং সুখ্যাতি মানুষের মনে গেঁথে গিয়েছে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করা হয়। এখানে মাংসের আকারটি তুলনামূলক ছোট হলেও মাংসের কোয়ান্টিটি যথেষ্ট থাকে। একটু ছোট আকারের হলেও এখানে প্রায় আট থেকে দশ টুকরো মাংস এখানে থাকে। আপনারা এখানে এসেই দেখতে পারবেন যে মানুষের মুখে এই বিরিয়ানিটি নিয়ে যথেষ্ট পরিমাণে সুনাম রয়েছে, যে সুনামের কারণেই তিনি দীর্ঘদিন ধরে এখানে বিরিয়ানি বিক্রি করে যাচ্ছে। আসলাম ভাইয়ের বিরিয়ানির ঠিকানাটি এবং গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বিরিয়ানির দামেরও কিছুটা তারতম্য ঘটে থাকে, তাই বিরিয়ানির আপডেট প্রাইস জানতে আসলাম ভাইকে কল করেই যাবেন। আপনার বাজেট অনুযায়ী এখানে বিরিয়ানি বিক্রি করা হয়। দেখতেই পারছেন যে বিরিয়ানি পার্সেল করা হচ্ছে, এখানে পার্সেল আকারে বিরিয়ানি বিক্রি করা হয়। যারা এখানে বিরিয়ানি খেতে আসে তারা বিরিয়ানির টেস্ট, সুঘ্রাণ, বিরিয়ানির কোয়ান্টিটি এবং কোয়ালিটি দেখে তারা তাদের পরিবারের জন্য বিরিয়ানি পার্সেল করে নিয়ে যায়। তার কারণে আসলাম ভাইয়ের বিরিয়ানিকে অন্য জায়গায় পার্সেল করে দেওয়াটা প্রয়োজন সে মনে করে না, কারণ যারা এখানে বিরিয়ানি খেতে আসে তারাই এখান থেকে বিরিয়ানি পার্সেল করে নিয়ে যায়। দৈনিক প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার বিরিয়ানি এই ছোট্ট দোকানটির মধ্যে বিক্রি হয়। তাহলে বুঝতেই পারছেন যে এই বিরিয়ানিটি এই এলাকায় কতটা জনপ্রিয়। Narayanganj ঢাকার পাশে হলেও নারায়ণগঞ্জের সুখ্যাতি রয়েছে পুরান ঢাকার মতনই। নারায়ণগঞ্জের মানুষজন খুবই ভোজন বিলাসী এবং ভোজন রসিক হয়ে থাকে, সেটি আপনারা এই আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকানে আসলেই দেখতে পারবেন। আশা করছি আমাদের ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। তাহলে সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ডকুমেন্টারি ভিডিওতে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।